এই শীতে কই যাওয়া যায়, চারিদিকে কুয়াশা, মানুষজন নাই। কি
কি চাচা শীতে কাঁপতাছেন? আমার দেখতেছেন পাঁচ লাখটা শার্ট পইরা রাস্তাঘাটে এমনি এমনি হাঁটতাছি, এই বয়সে তো এমনি কাঁপতে হইব না বা চাচা।
তোমার তো বয়স এখন ষোলো সতেরো বছর, আমার বয়স তো এখন ষাট সত্তরের কাছাকাছি। তোমার তো এখন, তুমি তো এখন জোয়ান, আমি তো বুড়ো হয়ে গেছি। তুমি তো এখন বুঝো না, বুড়ো হলে বুঝবা। পোলা ফালে তো এখন বোঝে না, বুড়ো হলে বুঝবো। এখন তো জোয়ান, বুড়ো হলে তখন বুঝবো কি।
ইয়ো ইয়ো চংচিং চাং ইয়ো ইয়ো চিং চাং এ চিং চুং এ চিং চিং এ মিচিমা এ চিং চাং এ চিং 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 ইয়ো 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 এই ইয়াং ম্যান চাচা এদিকে আসেন, এদিকে এসে।
হ্যাঁ, আমাকে ডাকছো তুমি? আমাকে
তো চাচা এদিকে এসে, এদিকে তোমার রাখছি।
আমাকে ডাকছো?
হ্যাঁ, তুমি কি গোসল করো? তোমার কাছে কোনো গন্ধ করছে তো চাচা?
আমি তো এখনই সাবান দিয়ে হাত ধুয়ে।
তোমার কাছে গন্ধ এসেছে, আমার গন্ধ দেখো, আমার আমার পাঁচশো তিরিশ কোটি টাকা তোমার shirt পরেছি, তোমার কি লাগবে?
<laughs> No, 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 no.
দেখো যে জুতা জুতা আছে, এটা হলো কি চামড়া জানো? এটা হলো তোমার কুমিরের চামড়া জুতা। আর আমার প্যান্টটা দেখছো না, প্যান্টটা ছশো আশি কোটি টাকা, ছশো আশি কোটি। আর আমার সানগ্লাস তো, সানগ্লাসের দাম হলো তিনশো ষাট কোটি ডলার। এখন আমি শার্ট পরবো, তোমার কাছে অনেক গন্ধ, তোমার বাসায় যাওয়া যাক। চলো চাচা, তোমার কাছে যাওয়া যাক। হ্যাঁ
চলো,
হে কাকা, হে এদিকে আসো। আর কতদূর কতদূর?
এই তো আর অল্প করে আসো, আসো আমার পিছে আসো।
ওকে চলো কাকা। Hey young man, it's not is নোংরা। এই চাচা, তুমি তো নোংরার ভিতরে পরিবাস করো, তুমি থাকো কিভাবে এখানে? অনেক নোংরা এখানে। এই এই পরিচয়, এই এত নোংরা কেন এখানে? ও ইয়ো কাকা, ইয়ো ইয়ো চ্যাং চিং, এ কাকা, এ কাকা দাঁড়াও, এ নি ইস চ্যাং ইস, এদিকে কাকা এদিকে, ইয়ে চো চিং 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 মেশিং এসিং, এই যে এখানে কাকা, এখানে বসে যাও, এখানে আসুন চিং, এই এই এত নোংরা।
হ্যাঁ, আমরা চলে আসি। আসো আসো।
ইয়ো ইয়ো চাচা, এখানে আমি বসবো কিভাবে? এখানে তো ময়লা। What is this? Matching চ্যাং।
ও বাপ, তুমি দেখছো না শীত, শীত করে ঘরে চলে।
কিসের শীত? শীত কিসের? কোনো শীত নেই, এখানে বসবো কিভাবে? আমার ছয়শো কুড়ি টাকা তোমার ফ্রেন্ড নষ্ট হয়ে যাবে, আমি কি করবো তুমি বলো? এই জায়গায় আমি বসবো মুছামুছি হবে না।
আচ্ছা, আমি মুছে দিচ্ছি।
এখানে তুমি তিনশো ষাট কোটি টাকা দামের একটা চাদর বিছিয়ে দেবো, সেখানে বসবো, তোমার চাদর উপরে বসে থাকো। আমি বুঝি না, এই জায়গায় নতুন এসেছি, নতুন, আমার দুশো আশি কোটি টাকা দামের যদি ফ্যান কিছু হয়ে যায় আমি কি বলবো? আমার টাকা অভাব নাই, কিন্তু আমি এখানে কেন বসবো? আমার জন্য হেলিকপ্টার অর্ডার করবো, আমি হেলিকপ্টারে বসবো, চাইনিজ খাইবো, চিং চ্যাং চিং ওই চিং।
ওকে ওকে ব্রো, তুমি
আমি এখানে বসবো কিভাবে? তোমার কতবার বলছো তিনশো ষাট কোটি ডলারের আমার যদি ফ্যান, আমার এই যে চামড়া, আমার কোমরের চামড়া যদি জুতা হয়ে যায়, আমি বসবো কিভাবে? আর দেখতে পাচ্ছ না, ষোলোশো আশি কোটি ডলার আমি যদি নষ্ট আমি কি করবো? আমি তো কাপড় আনিনি, আর পরে কাপড় তোমার হবে?
ওকে ওকে, আমি মুছে দিচ্ছি। কি দিচ্ছে মুছি, কি দিয়ে এটা মুছে দিচ্ছি।
চুম এসো পিসিং।
হ্যাঁ বসেন, এবার বসতে পারেন স্যার।
হুম এই চাচা, এদিকে বসো বসো বসো।
কি বাতিজা বলো, যা বলবা বলো তোমার কোনো।
তোমাকে বলছি যে শীতের ভিতরে আমি কাজ করবো না, তুমি কেন আমাকে দিয়ে কাজ করাচ্ছ? আমি দেখো তিনশো কোটি টাকার ইট এনেছি এখানে, ইট দিয়ে যদি কাজ না হয় আমি কি করবো?
আর
শীতের ভিতরে কেউ আসতে চায় না যে এখানে কাজ করবো শীতে সকাল সকাল। আমি বলছি সকাল আটটা থেকে পাঁচটা পর্যন্ত কাজ করবে, কেউ করতে চায় না, নয়টা থেকে দশটা পর্যন্ত কাজ করবে, এক ঘন্টা। এক ঘন্টা কি হাজার পাঁচশো দেওয়া যাবে? দেওয়া যাবে না।
আরে ভাতিজা, এটা আমাদের দেশ গ্রাম, দেশ গ্রামে একটু শীত বেশি পড়ে, এটা স্বাভাবিক এটা।
আর আছি এক ঘন্টা ধরে কেউ কেউ দেখতে পাচ্ছে না, আমাকে দিয়ে এক কাপ চা খাবাবে। আমার অনেক খিদা পেয়েছে, আমি চা খাবো। আমার চা, আমি কফি, আমি কিন্তু হট কফি ছাড়া খাই না।
ওকে ওকে ওকে, রিল্যাক্স।
আমার একটা কফি লাগবে, একটা ব্যঞ্জন লাগবে, আর আমার কিছু টাকা পয়সা দরকার হবে, আমার ডলার ভাঙাতে হবে, কোন জায়গায় এটিএম বুথ আছে আমাকে বলে দিবে। আসেন চাচা, আপনাকে দেখাচ্ছি আমি। কাকা এদিকে এসো, দেখতে পাচ্ছ আমার ইট, এদিকে এসো কাকা, এদিকে এদিকে দেখতে পাচ্ছ যে আমি এখানে তিরিশ কোটি টাকার ইট এনেছি। এটা তাদের জন্য এনেছি, তোমাদের জন্য এনেছি। তুমি এটা বাড়ি করবে, বিল্ডিং করবে, আমি থাকবো কোথায়? এখন যে আমি এটা যে করবো, লোক পাচ্ছি না। তোমার কাছে লোক আছে?
আছে, এখন বাইরে অনেক শীত পড়ছে, এখন বাইরে ঘরে চলো, আমরা একটু লাঞ্চ করে আসি।
লাঞ্চ আমি করবো না, লাঞ্চ আমি করবো না, তোমার এখানে লাঞ্চ করতে পারবো না।
ওকে ওকে, আমি জানি, আমি জানি তুমি অনেক রাগ, অনেক হট। চলো চলো।
তুমি আমাকে আমাকে তর্ক করতেছো তুমি কেন?
হ্যাঁ হ্যাঁ, বাইরে অনেক শীত পড়ছে, বাইরে।
বলতে পারছি না, শীতের কারণে আমার তো গলা ভেঙে গেছে। আমি চা খাবো, কফি খাবো, কফি। এই দেখতে আমি ইট এনেছি, এখানে কাজ করতেছি, এই যে এদিকে এসো, এদিকে দেখতে পাচ্ছ যে কাজ করতেছি। ভাই এটা ইট কত টাকা নিচ্ছে ফিস?
ফিস পঞ্চাশ টাকা করে আসছে।
পঞ্চাশ টাকা। এটার নাম কি? চা
S M B two.
B two. এটা তো ইট হবে না, রাস্তা ভেঙে যাবে। দেখেন ইটের কি অবস্থা, দেখছেন এখানে ইটের কি অবস্থা। ইট হবে না, এই ইট দিয়ে কাজ করা হবে না। তোমাকে বলছি না এই ইট দিয়ে হবে না, তুমি কিন্তু ইট এনেছো, এই ইট দিয়ে হবে না। আমি বিদেশে কোটি
এটা এটা এক নম্বর ইট, এটা এক নম্বর ইট।
না, আমি বলছি এটা হবে এম টি এস হবে, এটা এস এম টি হলো, এটা কেন হবে?
হ্যাঁ, ওটা ওটা আমি দেখেই আনছি, এটা আমি ওটা আমি।
কেন কেন দেখে আনবে তুমি? তোমাকে বলছি আমি তোমাকে কত টাকা দিছি, দুশো আশি কোটি টাকা বাজেট আমার। তুমি যদি এক কোটি টাকা নিতে না তাহলে হবে এখানে? শীতকালের দিন রাস্তা কোনো মানুষ জন্য জগিং করতে পারে, ব্যায়াম করবো, অনেক কিছু করছি। আমার একটা মান সম্মান আছে। তোমাকে আবার বলছি, এই যে দেখতে পাচ্ছ ছয়শো আশি কোটি টাকা ডলার, আর আমার চশমাটা দেখতে পাচ্ছ অনেক টাকা, না সরি বলেছে, মানে এটা হলো সাতশো আশি কোটি টাকা ডলার। আর আমি যদি একটু কমই দিয়ে যদি কাজ করি তাহলে কাজ কি হবে? তোমার চাকরি নট, তোমাকে আমি রাখবো না, তুমি কন্ডাক্টর নামে কিছু না চাচা, তোমাকে রাখবো না, তুই বাদ।
হ্যাঁ ও আচ্ছা, ওকে ওকে, এটা আমার।
এই আমি যে কাজ করবো আজকে এক মাস পরে এসেছি, কোনো তো কাজ হচ্ছে না, কি করবো? ই চিং চ্যাং। হ্যাঁ এই যে দেখেন যে ইট এখানে এসে জড়ো করে রাখছে, রাস্তাতে বানাবো এক মাস জন্য। এই এদিকে আসেন, এই ভাই এদিকে আসেন, এদিকে আসেন।
তিন মাস আগে কে- এখানে দিয়ে এসেছি, তিন মাস আগে এখানে ইট কেটে করবে, বাড়ি করবে, তুমি বাড়ি করছো না কেন?
মানুষ টোকাই পাচ্ছি না, আপনার কি সমস্যা?
মানুষ তোকে বলছে আটটা থেকে পাঁচটা পর্যন্ত কাজ করবে, আমি তো বলছি দিন হাজার পনেরোশো টাকা করে দিব, তুমি কেন বুঝতেছো না? করছে দশটা থেকে বারোটা পর্যন্ত। আমাকে বলছেন এই ইয়াং ম্যান, চাচা কি বলছো? কি বলছে?
ও ও একটু গ্রাম গ্রামে তো খ্যাত খ্যাত ওগুলো
আমার গালি দেয়।
এই গাইস, তুমি কাজ শুরু করো কাজ।
বুঝবে না তুমি, এটা আমি ওটা আমি।
শালার বিদেশ থেকে একটা বেটা এসছে, কি আবল তাবল কয় কিচ্ছু বুঝি না, প্যাং ফুং প্যাং ফুং কয়। গ্রামে এসব চলে? আমাদের মতো হ্যান্ডসাম ছেলেদের নাকি খ্যাত, খ্যাতের বংশের খ্যাতেরা বলে আমরা খ্যাত না, আমরা খ্যাত দেখাচ্ছি মজা। রাস্তাটা তো ঠিক করে বানাই দি, ইট দিছে খারাপ, ইট টানে দিছে খারাপ, আর আমার কয় আমি ইট আনছি খারাপ। এই সিমেন্ট ডাল, সিমেন্ট টিমেন্ট আন, সিমেন্ট শেষ। কাজ তো শেষ হইলো, আমার কাজ শেষ। এবার টাকা নিবি, সমুদ্র টাকা না দিলে রেশম কে ধরুন।
হ্যাঁ, ও যে কাজ করবে ওকে কত দেওয়া যায় তুমি কি বলো?
এই চার পাঁচ ছয়শো টাকা এরকম।
এরকম। হ্যাঁ, এই এদিকে এসো, তুমি এদিকে এসো।
ভাই টাকাটা
ওকে কত ডলার দিবা?
ওকে, পাঁচ ছয় ডলার।
আমি পাঁচশো টাকা নিব না, আমার সোজাসুজি টাকা দেওয়া লাগবে
আরে
আগে এই ইয়াং ম্যান ওকে বুঝো, ওই বুঝতেছ না কেন?
আরে তুই এই পাঁচ ছয়শো টাকা এরকম।
না, আমার পাঁচশো টাকা লাগবে না, বরাবর সাতশো টাকা দিবে, না হলে আমি
একে দিব। আচ্ছা, ওকে সাতশো টাকা এই নেন ভাই, এই নেন ভাই সাতশো টাকা, টাকাটা নেন বেটা ডলার, পাঁচশো কোটি টাকা ডলার ভাঙে নিবেন, ঠিক আছে?
এই ডলার মারার নিব না, নগদ টাকা দেন।
আরে ওকে নিয়ে, ওকে ওকে টেম্পুতে নিয়ে টাকাটা ভেঙে দিবে, নাও টাকা নাও তুমি।
আমি নিয়ে যাক নিয়ে যাক, এই তুমি এই ব্যাংকে নিয়ে টাকাটা গুছিয়ে নিয়ে এটা বাঙিয়ে নিয়ে যাও।
আচ্ছা ঠিক আছে, এই দিকে এই যে তোমাকে যে বললাম, হ্যাঁ ওকে টাকা কত দিয়েছো? পাঁচশো ডলার, তো দুই তিন কোটি টাকা হবে। আচ্ছা ঠিক আছে, এ পর্যন্তই, ইট মিট টাকাটা শুনে রাখো, আমি যাচ্ছি, আর তিন বছর পর তোমার সাথে দেখা হবে।